আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তোমরা যারা HSC 2025-এর পরীক্ষার্থী তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকে আমি তোমাদেরকে HSC 2025-এর কৃষি শিক্ষা দ্বিতীয় পত্রের ফাইনাল সাজেশন দিব। চলো আমরা শুরু করি। দেখতে পাচ্ছ এখানে HSC 2025 Suggestion কৃষি শিক্ষা দ্বিতীয় পত্র। শুরুতেই এখানে দেওয়া হয়েছে মানবন্টন এবং পাস মার্ক। কৃষি শিক্ষা দ্বিতীয় পত্রের মানবন্টন হচ্ছে সিকিউ থাকবে 50 মার্কের, এমসিকিউ থাকবে 25 মার্কের এবং ব্যবহারিক থাকবে 25 মার্কের। এবং পাস মার্ক হচ্ছে সিকিউতে 17 পাইতে হবে, এমসিকিউতে 8 পাইতে হবে এবং ব্যবহারিকে 8 পাইতে হবে। এরপর রয়েছে সিকিউ সাজেশন। সিকিউ সাজেশনে রয়েছে মৎস্য চাষ, পোলট্রি পালন, পশুপালন, বনায়ন। মৎস্য চাষ এই অধ্যায় থেকে থাকবে 2টি সৃজনশীল, পোলট্রি পালন এই অধ্যায় থেকে থাকবে 2টি সৃজনশীল, পশুপালন এই অধ্যায় থেকেও 2টি সৃজনশীল থাকবে, বনায়ন থেকেও 2টি সৃজনশীল থাকবে। এখানে তোমরা যারা শুধুমাত্র পাস মার্ক তুলতে চাও তাদের জন্য আমার সাজেশন হবে তোমরা মৎস্য চাষ এবং বনায়ন এই দুইটি অধ্যায় খুব ভালোভাবে পড়বে, তাহলে তোমরা এই দুটি অধ্যায় থেকেই 3 থেকে 4 সেট প্রশ্ন কমন পেয়ে যাবে, অর্থাৎ তোমরা পাস মার্ক কমন পেয়ে যাবে। আর যারা আরো বেশি কমন পেতে চাও তারা এই দুইটি অধ্যায়ের সাথে বাকি দুইটি অধ্যায়ের মধ্য থেকে যেই অধ্যায়টি তোমার কাছে সহজ মনে হয় ওই অধ্যায়টি পড়তে পারো, তাহলে তোমরা নিশ্চিতভাবে 5 সেট প্রশ্ন কমন পেয়ে যাবে। এই হচ্ছে মূলত সিকিউ সাজেশন। এরপরে রয়েছে এমসিকিউ সাজেশন। এমসিকিউ কমন পাওয়ার জন্য 23, 22, 19, 18 এই সালগুলোর বোর্ড বহু নির্বাচনী পড়তে হবে, টেস্ট পেপার সমাধান করতে হবে, সেরা কলেজসমূহের বহু নির্বাচনী সমাধান করতে হবে এবং অবশ্যই তোমার সিলেবাসের সকল অধ্যায়ের বোর্ড প্রশ্ন সমাধান করতে হবে। দেখো, এমসিকিউ তোমার সিলেবাসে যতগুলো অধ্যায় থাকবে সবগুলো অধ্যায় থেকেই আসবে, কাজেই এমসিকিউ এর জন্য সবগুলো অধ্যায়ই পড়তে হবে। তুমি যদি তোমার সিলেবাসের সকল অধ্যায়ের বোর্ড প্রশ্নগুলো সমাধান করো তাহলে সেখান থেকেই তুমি 20 থেকে 22টি এমসিকিউ কমন পেয়ে যাবে। কাজেই তোমার সিলেবাস অনুযায়ী সবগুলো অধ্যায়ের বোর্ড প্রশ্ন ভালোভাবে পড়ো।
এই ছিল মূলত HSC 2025-এর কৃষি শিক্ষা দ্বিতীয় পত্রের ফাইনাল সাজেশন। তোমরা সকলেই সাজেশন অনুযায়ী ভালোভাবে পড়বে এবং ভালোভাবে পরীক্ষা দিবে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো এবং সকল ভিডিও সবার আগে পেতে চাও, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।